বাংলাদেশের চট্টগ্রামে একশোর বেশি মার্কিন কমান্ডো, তাহলে কি একেবারে ভারতের ঘরের পাশেই মার্কিন ঘাঁটি হতে চলেছে? ইউএস আর্মির সেন্ট মার্টিন দ্বীপ একাত্তর সাল থেকে আমেরিকার নজরে রয়েছে। তাহলে বাংলাদেশেই কি পাকাপাকি সেনাঘাঁটি করতে চায় আমেরিকা? এক্ষেত্রে ভারতের বঙ্গোপসাগরের উপরে নিরাপত্তার চাপ বাড়তে পারে। আর আমেরিকার স্ট্র্যাটেজি আছে, সেটা কি? সেটা হচ্ছে ইউএস এর প্রধান শত্রু হচ্ছে রাশিয়া। রাশিয়ার মেন সেনাঘাঁটি হচ্ছে আফগানিস্তান এবং ইরানে। আমেরিকা দেখলো তাদেরও কাউন্টার সেনাঘাঁটি দরকার, তারা বেছে নিল পাকিস্তানকে। আপনারা দেখেছেন পাকিস্তান থেকে এতদিন আফগানিস্তানে যুদ্ধ চালিয়ে গেছেন এবং তারা হেরে সেখান থেকে ফিরে চলে এসেছেন। এখন নেক্সট টার্গেট হচ্ছে ইরান, কারণ ইরান পারমাণবিক বোমা না বানিয়ে ফেলে, সেই জন্য সেই জন্য আমেরিকার দরকার পাকিস্তান। পাকিস্তানে যতই টেরোরিস্ট জন্মাক না কেন সেই বিষয়ে আমেরিকা চুপ থাকে, তার কারণ হচ্ছে সেখানে তাদের সেনাঘাঁটি রয়েছে। তাহলে পাকিস্তান কি জন্য আমেরিকার দরকার সেটা আপনারা বুঝে গেছেন। এখন নতুন শত্রু হচ্ছে চায়না, তার কারণ হচ্ছে তাদের অর্থনৈতিক বৃদ্ধি, কারণ ইউএস এর থেকে বেশি ইকোনমি হয়ে যাচ্ছে তাদের। আর অন্যদিকে চায়না ভারতেরও শত্রু, সেই জন্য ভারতকে প্রস্তাব দেয় তাদের অ্যালায়েন্স পার্টনার হওয়ার জন্য, কিন্তু ভারত তাতে নাকচ করে দেয়, কারণ ভারত চায় না ভারতের মাটিতে অন্য কোনো দেশের সেনাঘাঁটি হোক। সেই জন্য টার্গেট করে বাংলাদেশকে এবং হাসিনার আমল থেকে তারা দ্বীপটাকে চায়, কিন্তু হাসিনা সরকার রাজি হয় না। কিন্তু ইউনূস তো কাঠের পুতুল সরকার, ইউনূস রাজি হয়ে গেছেন হয়তো। বাংলাদেশে যদি সেনাঘাঁটি হয় তাহলে বাংলাদেশ বন্ধুদের কি ক্ষতি হতে পারে? ভাইরা হয়তো ভাবছেন যে আমেরিকার সেনাঘাঁটি হলে আমাদের উন্নতি হবে, আমাদের সেনাকে আধুনিকরণ করবে, আধুনিকরণের নামে অন্য কিছু হবে। তার কারণ যখনই কোনো যুদ্ধাস্ত্র দরকার হলো আমাদের থেকে কেন, আর সাধারণ মানুষের টাকা যাবে তখন আমেরিকার পকেটে। নিজস্ব কোনো যন্ত্রপাতি তো বানাতে দেবে না আমেরিকা। বিদেশ নীতিতেও যে দেশের সঙ্গে স্বাক্ষর করতে বলবে তাদের পছন্দ মতন দেশের সঙ্গে স্বাক্ষর করতে হবে, নাহলে তো করতে দেবে না। এবং আপনারা ভাবুন, ধরুন বা চীনে কে কাউন্টার করলো আমেরিকা বাংলাদেশের মাটি থেকে, তাহলে চীন কোথায় কাউন্টার করবে? নিশ্চয়ই বাংলাদেশে। তখন তো বাংলাদেশের মানুষের মাল লাগবে না, বা আর্মি আমেরিকার আর্মির মাথায় গিয়ে পড়বে সেই বোমা। চায়না তো তখন বেছে বেছে আমেরিকার সৈন্যদের মাথায় মাথায় গিয়ে বোম মারবে, বাংলাদেশের কিছু হবে না। তখন পরবর্তী অর্থনৈতিক দেশ হিসেবে উঠে আসছে ভারতের নাম। ভারতের উপরে যদি আমেরিকা আক্রমণ করে সেই ক্ষেত্রে ভারতও তো তখন বাংলাদেশের উপরে মারবে না, তখন আমেরিকার সেনাদের উপরে বেছে বেছে বোম মারবে। সেটা বোঝার জন্য বাংলাদেশের ভাই ও বন্ধুদের কাছে ছাড়লাম, তারাই বুঝুন যখন আপনাদের দেশ থেকে একটা যুদ্ধ পরিচালনা করবে বা অন্য দেশের উপরে আঘাত করবে, সেটা আপনাদের লোকের উপরেই আঘাত হবে বা আপনাদেরই ক্ষতি হবে। আমেরিকা যখন দরকার ফুরিয়ে যাবে, আমেরিকা যখন আপনাদেরকে ছেড়ে চলে যাবে, তখন আপনাদের উঠে দাঁড়িয়ে থাকার মতো সামর্থ্য থাকবে না, মাজা ভেঙে দিয়ে চলে যাবে। আপনাদের যদি ভালো লাগে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। Thank you, Joy Hind.